প্রথমে র‍্যাপার, তারপর মেয়র, আর এবার প্রধানমন্ত্রীর পথে কে এই বালেন্দ্র শাহ? কাঠমান্ডুর চারপাশে এখন ভেসে আসছে শুধু এই নামটাই। জেনজিদের চোখে তিনি হয়ে উঠেছেন ভবিষ্যতের সম্ভাব্য প্রধানমন্ত্রী। কিন্তু কে এই বালেন, যিনি জেনজি প্রজন্মের ভরসার জায়গা হয়ে দাঁড়িয়েছেন? যাদের একটাই দাবি, দেশের হাল ধরতে হলে শুধু বালেনই হন প্রধানমন্ত্রী। সবকিছুর শুরু একটি বিস্ফোরক সিদ্ধান্ত থেকে। সরকার হঠাৎ করেই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এমনকি এক্স সহ ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে দেয়। সেই সিদ্ধান্তের পরেই আগুনের মতো ছড়িয়ে পড়ে বিক্ষোভ। সপ্তাহব্যাপী আন্দোলনের চাপে শেষমেশ পদত্যাগ করতে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। কিন্তু এরই মধ্যে প্রাণ হারান অন্তত ১৯ জন, যাদের অনেকেই ছিলেন স্কুল ও কলেজের শিক্ষার্থী। এই ভয়ার্ত সময়ে বালেন্দ্র শাহ দাঁড়ালেন তরুণদের পাশে। তিনি ফেসবুকে লিখলেন, যদিও আন্দোলনের আয়োজকেরা জেনজি বলতে ২৮ বছরের নিচের মানুষদের বোঝাচ্ছেন, তাই বয়সের কারণে তিনি সরাসরি অংশ নিতে পারেননি, কিন্তু তরুণদের আকাঙ্ক্ষা শোনা জরুরি। তিনি সতর্ক করলেন, রাজনৈতিক দল বা নেতা যেন নিজেদের স্বার্থে এই আন্দোলনকে ব্যবহার না করে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
তার এই অবস্থান যেন তরুণদের জন্য হয়ে উঠল এক অদৃশ্য ঢাল, আর কণ্ঠস্বর পেল নতুন শক্তি। এরপর শুরু হলো অনলাইন ঝড়। কেউ লিখল, বালেন্দাই নেতৃত্ব দিন। আরেকজন মন্তব্য করল, নেপালের ভবিষ্যৎ বাঁচাতে এখনই বালেনকে সামনে আসতে হবে। কেউ বলছে, বাংলাদেশ আর শ্রীলঙ্কায় নেই, কিন্তু নেপালের আছে একজন সম্ভাব্য প্রধানমন্ত্রী, যিনি সৎ, যিনি নিঃস্বার্থ। কিন্তু আসলে কেই বালেন? ১৯৯০ সালে জন্ম কাঠমান্ডুতে। পড়াশোনা করেছেন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, পরে ভারতে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেন। রাজনীতিতে নামার আগে ছিলেন আন্ডারগ্রাউন্ড হিপহপ গায়ক ও গীতিকার। তার গানে বারবার উঠে এসেছে দুর্নীতি, বৈষম্য আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। ২০২২ সালে স্বতন্ত্র প্রার্থী হয়ে কাঠমান্ডুর মেয়র নির্বাচনে দাঁড়িয়ে তিনি দেখিয়ে দিলেন, মানুষ চাইলে পুরনো রাজনীতির দেয়াল ভাঙতে পারে। প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোকে পেছনে ফেলে বিপুল ভোটে জয়ী হন তিনি। আর সেখানেই শুরু হয় বালেনের রাজনৈতিক যাত্রা। আর সেই যাত্রার পরিণতিতে নেপালের তরুণরা তাকে চাইছে দেশের সর্বোচ্চ আসনে। অর্পিতা জাহান, RTV।